এক টুকরো মাংস দিয়ে পরিবারের সকলের তৃপ্তি করে খাওয়ার মতো একটি রেসিপি শেয়ার করব। খাবারের টেবিলে যদি এই রেসিপিটি রাখেন তাহলে আর অন্য কোনো কিছুতে না, সবাই হচ্ছে এটার উপরেই ফোকাস করবে। আর এটা খেতে যে কতটা মজা হয় সেটা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। খুব সহজভাবে আজকের রেসিপিটি শেয়ার করছি। আশা করছি আজকের রেসিপিটি সবার মন ছুঁয়ে যাবে। কেউ যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। প্রথমে এক টুকরো মাংসকে আমি হচ্ছে ছুরি দিয়ে এভাবে কিমা করে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারে জাগে ব্লেন্ড করে নিতে পারেন অথবা আপনাদের মন মতো কেটে নিতে পারেন। আর এটা কিন্তু চাইলে খাসি অথবা চিকেন দিয়ে আপনারা এই রেসিপিটা করতে পারবেন। তো মাংসটা হচ্ছে আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। আর হচ্ছে কয়েক পিস পেঁয়াজ আমি এভাবে গোটা করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি কয়েক টুকরা রসুন। আমি রসুনের খোসাগুলো এভাবে ছাড়িয়ে নিয়ে তারপরে মাঝখান থেকে ফালি করে নিয়েছি। এক টুকরো আদাকে এভাবে হচ্ছে ছোট করে কেটে ভাজির মতো করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ আর সেমভাবে পাঁচ ছয়টার মতো শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আর এখন অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া। তারপর অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। অনেকেই জানেন কালো জিরা আমাদের শরীরের জন্য খুবই উপকারী, এটা কিন্তু ওষুধের মতো কাজ করে থাকে। তবে আপনারা পছন্দ না করলে এটা স্কিপ করতে পারবেন। আর এখন অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ সরিষার তেল। আমি এখানে তেলটা খুব কম পরিমাণে অ্যাড করেছি, তবে আপনারা চাইলে কিন্তু আর একটু বাড়িয়েও নিতে পারেন। আর এখন হচ্ছে তেলটা দেওয়ার পরে আমি হচ্ছে ভেজে নেব প্রায় দুই থেকে তিন মিনিটের মতো। আর চুলার আঁচটা এক্ষেত্রে অবশ্যই লোতে রাখতে হবে। এভাবে হচ্ছে স্পাচুলা দিয়ে আমি একটু পেঁয়াজটাকে ছুটিয়ে নিয়েছিলাম। আর তারপরে হচ্ছে এখানে পানি অ্যাড করে দেবো যাতে করে মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে আসে। পানিটা খুব অল্প পরিমাণে আমি অ্যাড করেছি, এখানে ওয়ান থার্ড কাপ পানি অ্যাড করে দিচ্ছি। আর এই পানিতেই কিন্তু মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে আসবে। তো পানি দেওয়ার পরে আমি হচ্ছে ঢেকে দিচ্ছি। যখন পানিটা পুরোপুরি শুকিয়ে যাবে আর উপরে তেলটা ভেসে উঠবে, এ পর্যায়ে হচ্ছে আমি ঢাকনাটা উঠিয়ে নেব। আর এখন দেখতেই পাচ্ছেন পুরো কিন্তু পানিটা শুকিয়ে গেছে, উপরে তেলটা ভেসে উঠছে। আবার হচ্ছে দুই তিন মিনিটের মতো ভেজে নিচ্ছি যাতে করে এক্সট্রা আর কোনো পানিই না থাকে। এভাবে ভাজা ভাজা করার পরে এখন হচ্ছে উঠিয়ে ঠান্ডা করে নেব। আর পুরোপুরি ঠান্ডা করেই কিন্তু আমি ব্লেন্ডারে জাগে নিয়ে নিচ্ছি, গরম অবস্থায় নেওয়া যাবে না। তো আপনারা চাইলে কিন্তু পাটাও বেটে নিতে পারেন, তবে আমি হচ্ছে সরাসরি কাজটা একেবারেই সংক্ষেপে করার জন্য আমি ব্লেন্ডার করে নেব। আর বেশি ব্লেন্ডার করব না, জাস্ট অন আর অফ করেই হচ্ছে আমি ব্লেন্ডার করে নিয়েছি যাতে করে হচ্ছে পুরো মিশ না হয়ে যায়। তো তারপরে হচ্ছে আমি দোকানের মতো করে গোল করে শেপ করে নিচ্ছি। এই ভর্তাটা যাদের এখনও ট্রাই করা হয়নি অবশ্যই একবার হলে ট্রাই করবেন। গেস্ট আসলে তাদেরও কিন্তু এই ভর্তাটা বানিয়ে খাওয়াতে পারেন, তাহলে কিন্তু তারা বুঝতেই পারবে না যে এই ভর্তাটা আসলে কী দিয়ে বানানো। সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। গরু মাংস যাদের ঘরে এখনও আছে, খেতে খেতে যারা বোরিং হয়ে গেছেন তারা কিন্তু একবার হলে এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। তাহলে কিন্তু গরু মাংস রান্না করে না এভাবেই খেতে ইচ্ছে করবে। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে করে আপনাকে আমি একটু ছোট্ট ধন্যবাদ দিতে পারি। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। তো সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।